ভাই আজকে সেরা কোয়ালিটির ফ্লেকভি দিব পানির দামে, একদম পানির দামে দিব।
কি বলেন, টপ কোয়ালিটি ফ্লেকভি
একবারে টপ কোয়ালিটি মানে হাই কোয়ালিটি ফ্লেকভি, কিন্তু দাম থাকবে একবারে পানির দামে।
বকনা, ফ্লেকভি বকনা, মাশাআল্লাহ।
বকনা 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 মেয়ে বাছুর পানির দামে দিয়ে দেবো।
এটা একটা পানি দামে দিয়ে দিবেন। চলেন দর্শক দেখা করব আমরা।
জি দেখান,
আল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকার এটি গরু নিয়ে আসছেন, মাথা সাদা, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে ফ্লেকভি, ফ্লেকভি বকনা বাছুর।
ফ্লেকভি বকনা, মেয়ে বাচ্চা।
জি মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে আপনার 8 মাস।
এটা বয়স কি অবস্থা আছে? 8 মাস না?
জি হ্যাঁ পরিপূর্ণ সুস্থ।
খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল
আপনি খাবারগুলো দেখেন, দর্শক দেখুক কিভাবে খাবার খাচ্ছে, দর্শক দেখলে বুঝতে পারবে যে এটা পরিপূর্ণ সুস্থ একটা ছাগল গরু।
মাশাআল্লাহ। পাগুলো দর্শক দেখা দিই আমরা।
জি দেখাই দেন।
জাতমান কোয়ালিটি ভালো হবে
জি 100% জাত, 100%।
মাশাআল্লাহ।
জি হ্যাঁ মেয়ে বাচ্চা।
অরিজিনাল ফ্লেকভির বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা মাশাআল্লাহ। এটা নিপিল, নিপিল
এর বডি ফিটনেসটা একটু দেখেন, বডি ফিটনেসটা কত সুন্দর, স্ট্রেট বডি একটা, ঠিক আছে?
একই লেভেল আছে।
হ্যাঁ একই লেভেল। আর মাজাটা দেখান কি সুন্দর একটা মাজা।
জি নিপিল দর্শক দেখা যায়, যেহেতু বকনা বাচ্চা নিপিল চার দর্শক দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ দেখা যায়। জি
চারটা নিপিল চার জায়গায় আছে, যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
জি জি দেখে নিয়ে যেতে পারবেন।
সিরিয়ালে প্রথম যে গোটা আসছে এটার দাম আপনি কেমন নেবেন?
এটার দাম রাখতেছে আপনার 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা ফ্লেকভি।
জি ফ্লেকভি।
আচ্ছা, মাত্র 65 দিয়ে দিলেন।
জি
সিরিয়াল নাম্বার 1, এটা কিনতে পারবেন মাত্র 65,000।
জি
স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারে মাত্র 65,000।
জি
তো এটা সাইড করেন, 2 নম্বর যেটা আছে দর্শক দেখান।
জি দেখান।
সিরিয়াল নাম্বার 2, পরবর্তী এটা দেখতে পাচ্ছি, এটা তোমার হচ্ছে মুন্ডি গরু।
জি এটা মন্ডি গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা খুবই দুধের একটা গরু, বুঝতে পারছেন? এটার এর মায়ের দুধের রেকর্ড ছিল হচ্ছে আপনার 26 লিটার।
এটা বয়স কি অবস্থা আছে?
এটার বয়স হচ্ছে আপনার 9 মাস, 9 মাস শেষ হয় 10 মাসে রানিং।
9 মাস। মাস অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
জি না, এটা আপনার আরো 2 মাস লাগবে আর কি।
ওই তো অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ অল্প কিছুদিনের মধ্যে।
অরিজিনাল মুন্ডি তো,
জি অরিজিনাল মুন্ডির মাথার খোপাটা দেখেন, মাথার খোপাটা দেখেন, মাথার খোপা যে আছে এটি মুন্ডির একটা অরিজিনাল বৈশিষ্ট্য, জেনুইন মুন্ডি, এর মধ্যে কোনো ভেজাল নাই।
অরিজিনাল জেনুইন মুন্ডি, এর মধ্যে কোনো ভেজাল নাই তো মাশাআল্লাহ। খাওয়া দাওয়া
আর দর্শকের দেখেন কি সুস্থ সবল গরু এই যে ঘাস খাইতেছে, ঠিক আছে? যে দর্শক দেখলেই বুঝতে পারবে জিহ্বাটা কি সাদা, এই যে দেখতেই পাচ্ছেন দর্শক।
জিব্বাও সাদা আছে মাশাআল্লাহ।
জি
এটা নিপিল দর্শক দেখা যান, কারণ এগুলো যেহেতু দুধ উৎপাদনের জন্য মেন, চারটা নিপিল তো অনেক বড় বড় আছে মাশাআল্লাহ।
জি নিপুলটা দেখাই দেন। জি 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 জি
যে কোনো দর্শক আপনাদের খামারে এসে দেখে নিয়ে যাবে।
জি দেখাইনি। তারপর এই সাইড থেকে একটু দেখান দর্শককে, এই সাইডটা একটু দেখান।
দুই পারে কালা পিন্টু পরে একই রকম আসছে মাশাআল্লাহ।
জি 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 একই, হ্যাঁ জেনুইন মুন্ডি।
অরিজিনাল জেনুইন মুন্ডি। এটা আমার দর্শক যদি নেয় বর্তমান বাজারে কেমন দাম নেবেন বলেন?
জি এটার দাম হচ্ছে আপনার হচ্ছে 85,000 টাকা।
মুন্ডি করে মাত্র 25,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি চাওয়া দাম। হ্যাঁ দরদামে সীমিত সুযোগ থাকবে।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
জি জি দেখান,
3 নম্বর দর্শক দেখে আমরা। পরবর্তী সিরিয়াল নাম্বার 3 দেখার মতো এক পিস গরু আসছেন, কি জিনিস এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ড্যানো কোয়ালিটির গরু।
ডানো কোয়ালিটির গরু।
হ্যাঁ ডানো কোয়ালিটির গরু।
বয়স কি অবস্থা আছে এটা?
এটার বয়স হচ্ছে আপনার 12 মাস শেষ হয়, 13 মাসে রানিং।
মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল
একবারে 100% সুস্থ সবল গরু। দর্শকের বুঝতে হবে যে কোন গরুটা দুধ হয়, ঠিক আছে? গরুর স্ট্যান্ডার্ড বডি থেকে শুরু করে পা, হাত পা, একবারে এই যে চামড়াটা টানি দেখাই দিতেছে কি লুজ একটা চামড়া, ঠিক আছে?
মাশাআল্লাহ,
একবারে। আর বডিটা দেখেন কি সুন্দর একটা বডি, আর মাজাটা কি দেখেন কি ভারী একটা মাজা, ঠিক আছে?
ভারী মাজা।
হ্যাঁ ভারী একটা মাজা, ডবল বডির মাজা, ঠিক আছে?
নিপিল কি অবস্থা আছে?
হ্যাঁ নিপুলটাও দেখা দেন, নিপুলটা দেখা দেন, এই যে নিপুলটা দেখা দেন কি সুন্দর নিপুল, এই যে লাড়তাছি দেখেন, একবারে 10 বছরের বাচ্চাও এর দুধ দোয়াতে পারবে।
কিচ্ছু বলবে না একদম শান্তশিষ্ট।
একবারে শান্তশিষ্ট গরু। এর পিস এই পাশ থেকে দেখাই দেন, এই পাশ থেকে দেখাই দেন গরুটারে।
দুই পারে কালা পেন্টি দর্শক ভালো করে দেখাই আমরা।
জি,
ইনশাআল্লাহ দুই পারে কালা পেন্টি একই রকম আসছে।
একই রকম মানে চমৎকার কালার প্রিন্টেড। এর মায়ের দুধের রেকর্ড ছিল, এর মায়ের দুধের রেকর্ড ছিল আপনার 26 লিটার আমরা পাইছি, মানে আমরা দেখে আইছি।
26 দেখে মানে পান্তি পথ নিয়ে আসছেন।
হ্যাঁ, প্রান্তিক পথে দেখে দেখে শুনিলি আইছি।
এটার দাম কেমন নেবেন?
এটার দাম রাখতে হচ্ছে 1,05,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 1,05,000।
জি, সীমিত দরদামের সুযোগ থাকবে।
দরদামের সুযোগ আছে? আপনি একটা বলছেন, 10 টাকা বললেন ইনশাআল্লাহ হয়ে যাবে, বাধাবেন না, দিয়ে দিবেন।
জি না, বাদাবো না, হ্যাঁ দিয়ে দেবো।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 3।
3।
4 নম্বর দর্শক দেখে আমরা।
জি দেখেন
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 4 কি জিনিস নিয়ে আসছেন এটা?
ভাই, এটা হচ্ছে সুপার ডুপার কোয়ালিটি। এটা হচ্ছে আপনার রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, এটা সাদা এবং লাল।
সাদা এবং লাল। বয়স কি অবস্থা আছে এটার?
এটার বয়স হচ্ছে আপনার 13 মাস।
দেখার মতো জিনিস এক পিস নিয়ে আসছেন,
একবারে টপ কোয়ালিটির গরু, টপ কোয়ালিটির গরু, দুধের দিক দিয়েও টপ কোয়ালিটি। এটির মায়ের দুধের রেকর্ড ছিল আপনার 30-এর উপরে, 30 প্লাস।
30 প্লাস। এটা মুখের কথা না, জেনে এসে দেখে নেবে এক কথায়,
এর দর্শক দেখলেই বুঝতে পারবে, এটা আসে যদি সরাসরি দেখে তাহলেই দর্শক বুঝতে পারবে। আরে চামড়াটা দেখেন, এই দেখেন ক্যারাম লুজ চামড়া, এই যে দেখেন একবারে রসুনের চুচার মতন লুজ।
একদম লুজ। আর এই কালার গরু তো সচরাচর পাওয়া যায় না, একদম আনকমন কালার।
জি না, পাওয়া যায় না। আনকমন কালার। ওর বডির ফিটনেসটা দেখান, ওর মাজাটা দেখেন কি ভারী একটা মাজা। স্ট্যান্ডার্ড বডির গরু সব সময় দুধ বেশি হয়।
জি জি, এটা দর্শক বডি লেভেলটা দেখে একই লেভেল আছে।
জি, একই লেভেল আছে। বডিটা দেখান আর মাজাটা দেখান, মাজাটা কি ভারী একটা মাজা।
মাশাআল্লাহ, নিবিল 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 দর্শক দেখা দিই, নিবিল চার জায়গায় আছে
জি, নিপুলটা দেখাই দেন। জি, নিপুলগুলা দেখেন কত বড় বড়। দুধের গরুর বৈশিষ্ট্য কি, এটি নিপুল দেখলেই দর্শক বুঝতে পারবে।
গোলাপি নিবিল, গোলাপি নিবিল।
একবারে গোলাপি নিপুল।
মাশাআল্লাহ, মাজারা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, মাজাটা দেখাই দেন। ডাবল বডির মাজার গরু কাকে বলা হয় দর্শক দেখুক।
আমার দর্শক এই কটা নেয়, কোয়ালিটি অনেক সুন্দর আছে। দাম কেমন কি নেবেন?
এটার দাম রাখতে 1,18,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 1,18,000 চাওয়া দাম।
জি
দর্শক স্ক্রিনে নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে এবং আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
জি, সরাসরি এসে দেখে নেওয়া সবচাইতে বেশি ভালো। তারপরে যদি না হয় সেটি দর্শক সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিবে।
মাশাআল্লাহ, 1,18,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
এটা ছিল সিরিয়াল নাম্বার হচ্ছে 4।
স্যার জি দেখেন,
পরবর্তী দর্শক দেখে আমরা সিরিয়াল নাম্বার 5। পরবর্তী এটা সুস্থ সবল করে দেখতে পাচ্ছি। সিরিয়াল নাম্বার 5 এটা কি তাদের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান ADL বীজের গরু।
এডিএল সিমেন্সের বাচ্চা।
হ্যাঁ, এডিএল সিমেন্সের বাচ্চা। জি, এটার বয়স হচ্ছে আপনার 13 মাস শেষ হয়, 14 মাসে রানিং।
বয়স কি অবস্থা আছে? অর্থাৎ যে কোনো মধ্যে হিটে আসতে পারে।
যে কোনো মুহূর্তে হেঁটে আসতে পারে।
খাওয়া দাওয়া সুস্থ সবল আছে।
100% সুস্থ সবল। এই যে গরু খাচ্ছে, গরু খাওয়া দেখলেই দর্শক বুঝতে পারবে গরুটা কতটুকু সুস্থ আছে।
চামচা কি অবস্থা দর্শক দেখেন আমার দর্শক,
হ্যাঁ, চামড়াটা দেখা দিচ্ছে একবার রসুনের চামড়ার মতন। এই যে দেখাচ্ছি একবার, এই যে দেখেন, এর চাইতে আর কি চামড়া হয় দেখেন, একবার রসুনের চামড়ার মতন, চুষার মতন আপনার পাতলা চামড়া, ঠিক আছে।
পাতলা না মোটা? দেখেন দেখেন, পাতলা। মাশাআল্লাহ, মাজা দর্শক দেখা একই লেভেল আছে।
হ্যাঁ, একবার মাজাটা দেখান, মাজাটা কি ভারী একটা মাজা। আর এই যে উলানটা দেখা দেন, উলানটা কি সুন্দর একটা উলান, ঠিক আছে একবারে।
চারটা নিপে চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায় আছে। জি,
মাশাআল্লাহ, যে কোনো দর্শক আপনার খামারে এসে সরাসরি দেখে নিতে পারবে।
সরাসরি দেখে নেওয়া সবচাইতে ভালো, আমি এটি বারবারই বলি। তারপরেও যদি দর্শক সরাসরি না আসতে পারে, সেটি সরাসরি ভিডিও কলের মাধ্যমে দর্শক দেখে শুনে নিতে পারবে গরুটা।
আমার কোনো দর্শক এই করে নিতে চায় সিরিয়াল নাম্বার 5, সিরিয়াল নাম্বার 6, এটা দাম কেমন কি নেবেন?
জি জি, এটার দাম রাখতে চাচ্ছি আপনার 1,15,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে এবং আপনার খামারে এসে দেখেও নিতে পারবে।
অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে। জি, সরাসরি খামারে এসে দেখেও নিতে পারবে।
জি, তো এটা সাইড করে দেন, পরবর্তী দর্শক দেখান।
জি দেখান,
যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 6, কি জিনিস এটা?
এটা ভাই হচ্ছে পাঞ্জাবি জার্সি, পাঞ্জাবি জার্সি এটা।
পাঞ্জাবি জার্সি।
হ্যাঁ পাঞ্জাবি জার্সি, জার্সি এখন পাওয়াই যাচ্ছে না, জার্সির প্রচুর সংকট ভাই।
জি,
তারপরেও খুব কষ্ট করে এই জার্সিটা সংগ্রহ করেছি যে দর্শককে একটা ভালো জিনিস দিব, দুধের গরু বাছুর দিব, দুধের বাছুর দিব, তার জন্য এটি সংগ্রহ করেছি খুব কষ্ট করে।
এই পাঞ্জাবি জার্সির বয়স কেমন আছে?
এটার পাঞ্জাবি বলে এটা হচ্ছে পরে রেডি বকনা।
রেডি বকনা না?
হ্যাঁ এটা রেডি বকনা।
খাওয়া দাওয়া সুস্থ সবল?
হ্যাঁ, এটা 100% সুস্থ সবল গরু, এটা দর্শক খাচ্ছে, দর্শক দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা গরু, এর কথা না বললেই হয়, এর দর্শক দেখলে বুঝলে, যে দর্শক দেখতে বুঝবে সেই বুঝতে পারবে এই গরুটার দুধ কেমন হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
মাজাটা দেখেন, পাও থেকে মাজাটা কি উষার একটা মাজা, ঠিক আছে।
জি জি,
মাজাটা উষার কি দর্শক এটা দেখুক, আর বডি ফিটনেসটা দেখেন, স্ট্যান্ড বডিটা দেখেন কি উঁচা একটা বডি, ঠিক আছে।
একই লেভেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে নিপলের অবস্থা দেখেন।
নিবেল কি অবস্থা আছে? মাশাআল্লাহ, চারটা নিবেল চার জায়গায় আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখে নিতে পারবেন।
যে কোনো দর্শক আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে। মাশাআল্লাহ, একদম চারটা নিপিল বড় বড় আছে।
জি, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় চারটা নিপিল আছে। এটা যদি কোনো দর্শক না, কেমন কি দাম রাখবেন?
এটার দাম রাখতে যাচ্ছে আপনার 87,000 টাকা।
87,000 টাকা।
হ্যাঁ 87,000 টাকা।
এটা চাওয়া দাম 87,000 টাকা।
জি 87,000 টাকা।
এখানে কোনো দরদামের সুযোগ আছে কিনা?
সীমিত দরদামের সুযোগ আছে আসলে।
জাত মানে ভালো হবে।
100% জাত মানে ভালো ভাই জান। এই গরুটা দেখলেই দর্শক বুঝতে পারবে, এর মাজার থেকে শুরু করে বডি ফিটনেস, এর মুখের রুচি, ঠিক আছে। এই যে জার্সি গরু দেখেন কি মুখের রুচি, কি খাবার খাওয়া খাইতেছে, ঠিক আছে, একবারে ড্যানো কোয়ালিটি, সোজা কথা।
দামটা কেমন বললেন?
এটার দাম হচ্ছে আপনার 87,000 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, দরদামের সুযোগ দর্শক দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদামের সীমিত সুযোগ থাকবে আর কি, বেশি দরদাম করা যাবে না, সীমিত সুযোগ থাকবে।
তো আজকে তো এগুলো দেখাবেন।
জি
সিরিয়াল করে এক এক করে গরু দেখালাম আপনার 6 পিস।
জি, ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামের পূর্ব পাশে আমার খামার।
আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন। জি দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
সরাসরি আসি দেখে নেওয়া সবচাইতে ভালো, আর যদি না পারে তাহলে সেটা সরাসরি ভিডিও কলের মাধ্যমে দর্শক নিবে।
যে আমরা বলি টাকা দিয়ে জিনিস সরাসরি খামারে আসেন,
সরাসরি খামারে আসাই সবচেয়ে বেশি ভালো।
যে কার খামার আছে কার খামারের জিনিসটা দেখেন, এটা সবচেয়ে বড় কথা।
জি দেখেন, হ্যাঁ শোনেন ভাই একটা কথা কই, আমাদের খামারে আপনি যদি রাত 1টার দিকেও ফোন দেন, আমরা সরাসরি আসি আপনার খামারে গরু দেখাতে পারবো।
আপনি তো অনেক সুন্দর বড় খামার আছে।
যারা খামার নাই তারা কখনোই রাত 1টার দিকে আপনি ফোন দিলে গরু দেখাতে পারবে না, কারণ তারা হচ্ছে মনে করেন অন্য লোকের গরু নিয়ে অ্যাড দেয়, অ্যাড দিয়ে হচ্ছে মনে করেন গরু বিক্রি করে।
জি জি,
আর যারা অরিজিনাল খামারি তার যদি রাতে 1টার দিকেও বলেন সে আপনার গরু দেখাতে পারবে। এগুলো হচ্ছে অরিজিনাল খামারের বৈশিষ্ট্য আছে এগুলা।
এগুলো চিনা দরকার দর্শক, কারণ এগুলো দেখে তারা গরু কেনা উচিত।
হ্যাঁ চিনা ধরা দর্শক, জি হ্যাঁ দেখে শুনে গরু কিনা উচিত।
আপনার ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01770109623, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবেন।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।